আসসালামু আলাইকুম। আমাকে অনেকে প্রশ্ন করেন যে ভাই আপনি যেসব কথা বলেন সবগুলোতে শুধু ধর্ম নিয়েই কথা বলেন, ধর্মের বাইরে আপনি কিছু বলেন না কেন? বস, আপনার উত্তরে বলছি যে আপনি আমি আমরা যে যা করি বা যাই করি না কেন, প্রতিটি কর্মই আমরা ধর্মকে মেনশন করেই করি। অর্থাৎ আপনি পৃথিবীতে যেখানেই যান আর যে প্রান্তেই থাকেন না কেন, ধর্মের বাইরে আপনার কোনো কিছু ভাবার কোনো অবকাশ নেই। আপনি যা করেন, আমি যা করি বা আমরা যাই করি না কেন, প্রতিটি কাজই আমরা ধর্মকে উদ্দেশ্য করেই করি। ধর্মের বাইরে আসলে সত্যি কোনো কিছু নেই। আপনি যেখানে যাবেন ধর্ম আপনার পেছনেই থাকবে, আপনি যে ধর্মের অনুসারী হন না কেন, ধর্মের বাইরে আপনি নেই, আমি নেই, আমরা কেউ নেই। ধরুন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন, তিনি বাইবেলে হাত রেখেই শপথ নেন। আবার আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, সেখানকার প্রধানমন্ত্রী বেদ কিংবা মহাভারতের হাতেই, মহাভারতের উপরেই হাত রেখে শপথ নেন। অতএব ধর্ম ছাড়া কোনো কিছু নেই। এখন আমরা কে কেমনভাবে কতটুকু ধর্মের মান মানদণ্ডে উত্তীর্ণ, সেটাই হচ্ছে আসল বিষয় বা আসল ব্যাপার। আমরা সত্যিকার অর্থেই যখন যে যে কোনোভাবেই যখন আমরা ধর্মের মানদণ্ডে উত্তীর্ণ হতে পারবো, সেটি হবে আমাদের বিবেচ্য বিষয়, সেটি হবে আমাদের আলোচ্য বিষয় এবং সেটি হবে আমাদের সফলতা। এর বাইরে কোনো কিছু নেই। আপনি আমি পোশাক দিয়ে বা পোশাকি বাহা বাহারি ঝর্ণা দিয়ে, পোশাকের বাহারি ঝর্ণা দিয়ে আমরা যতই নিজেকে সাধু, সন্ন্যাসী এবং দরবেশ করে তুলি না কেন, এই পোশাকের ঝলকানি আমাদের কখনোই সৃষ্টিকর্তা তার মহান সমীপে কখনোই সমর্পণ করতে পারবে না, যদি না আমাদের মন, মানসিকতা এবং চরিত্রের উন্নতি না হয়। আমি আবার বলছি, আপনি আমি আমরা পোশাকি বাহারি দিয়ে, আমাদের পোশাকি আচরণ দিয়ে নিজেকে যত বড়ই সাধু, দরবেশ, সন্ন্যাসী এবং মহা কিছু মহান কিছু গড়ে তুলি না কেন, এটি আসলে সৃষ্টিকর্তার কাছে কোনোভাবেই বিবেচ্য বিষয় নয় এবং এটি কোনো এটি কোনোভাবেই কোনো মূল্যায়িত হবে না, যদি না আমরা আমাদের চরিত্র, আমাদের মানসিকতা এবং আমাদের চলন বলনকে ধর্মের মানদণ্ডে উত্তীর্ণ করতে না পারি। আমাদের এই পোশাকের এক পয়সার মূল্য নেই আল্লাহর কাছে। তো আশা করছি আমরা আমাদের পোশাককে প্রতিপাদ্য বিষয় হিসাবে জাহির না করে আমরা আমাদের সুন্দর মন, মানসিকতা এবং চরিত্র দিয়ে মহান সৃষ্টিকর্তাকে খুশি করার চেষ্টা করব। এটি হবে আসল কাজ, এটি হবে আমাদের সাফল্যের সোপান। আসসালামু আলাইকুম।